বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলাই এর ডালের বড়ি দিয়ে সরপুঁটি মাছের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং কেটে নিয়েছি, আর সাইড দিয়ে কেচেও নিয়েছি। তো এরপরে আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি খুব ভালোভাবে মেখে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। মিনিমাম পনেরো মিনিট তো রাখবই, তাহলে ম্যারিনেশনটা খুব ভালো হবে আর মাছের মধ্যেও লবণ ঝাল খুব ভালোভাবে ঢুকবে। এতে করে হবে কি, মাছটা খেতে খুব ভালো লাগবে। ম্যারিনেশন যত ভালো হয় মাছ খেতেও তত ভালো লাগে। তো এই যে খুব ভালোভাবে ম্যারিনেশন করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট। তো তারপরে আমি কড়াতে, চুলাতে একটি গরম কড়াই মানে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর নিয়ে নিয়েছি চার টেবিল বা তার একটু বেশিও হতে পারে তেল। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এই ম্যারিনেশন করে রাখা মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তেল যত বেশি গরম হবে মাছ কিন্তু তত সুন্দরভাবে ভাজা হবে প্রথমের দিকে, পরে আস্তে করে জালটা কমিয়ে দিব। প্রথমে জাল জোরে রাখলে হয় কি, মাছটা কড়াইয়ের সাথে লেগে যায় না তেলটা যদি ভালোভাবে গরম থাকে। তো এই যে এক সাইডটা হয়ে গেছে, অন্য সাইডটা আমি উল্টে দিলাম আর নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দুইটা ব্যাচে মাছ ভাজবো। প্রথম ব্যাচের মাছগুলো আমি রান্নার জন্য ভাজলাম, একটু হালকা করেই ভেজেছি। আর এই যে সেকেন্ড ব্যাচ যেটা ভাজতেছি কড়াইতে দিলাম, এটা আমি রাখবো ভাজা খাওয়ার জন্য, মানে খালি মুখে, মানে ভাতের সাথে শুধু খাওয়ার জন্য। আর প্রথম ব্যাচেরগুলো ভেজেছি তরকারি রান্না করার জন্য। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো খুব বেশি ক্রিস্পি করে ভেজেছি যাতে করে ভালো লাগে খেতে। তো এই যে উঠিয়ে নিচ্ছি, আর এই মাছ ভাজা তেলের মধ্যেই ভেজে নিব একটা দুইটা করে টোটাল দশটা বড়ি। আর এই ভিডিওটাতে আমি বড়ি ভাজার ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। আগের ভিডিওতে অ্যানিহাউ আমার এই ক্লিপসটা মিসিং হয়ে গেছিলো, সো that আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখুন, প্রথমে আমি বড়ির একটা সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি, জাস্ট হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। দেন অন্য সাইডটাও আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর বড়ি কিন্তু খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে হবে কি বড়ি সেদ্ধ হবে ঠিকই, কিন্তু বড়িটা খুব একটা ফুলবে না, মানে বড় হবে না। বড়িতে যে ঝোল দেওয়া হয়, ঝোলটা টেনে নেওয়ার পরে বড়ির সাইজ তো অনেক বেড়ে যায়, তো সেটাই আর কি, বড় হবে না অতিরিক্ত ভাজলে। এই জন্য জাস্ট ব্রাউন কালার করে হালকা করে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, এবারে অন্য সাইডটাও ভেজে নিচ্ছি। তো এই যে দেখুন খুব ভালোভাবে আমি কিন্তু জাস্ট হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর চুলার মানে হিটটা আমি এখন জাস্ট মিডিয়াম, মিডিয়ামও না, একেবারেই লো হিটে রেখেছি, যাতে করে বড়িগুলো পুড়ে না যায়। বড়ি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়েও যায়, ভাজতে খুব একটা টাইম লাগে না। তো এই যে আমার হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে আসার পরে নামিয়ে নিয়েছি। আর ওই তেলেই আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। দেন আমি ওয়ান টিস্পুন আদা বাটা আর ওয়ান টিস্পুন রসুন বাটা দিয়ে আমি হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে করে মশলার কাঁচা যে গন্ধটা আদা রসুনের সেটা চলে যায়। পরে আমি পানিটা অ্যাড করব। তেলের ওপরেই আমি কিন্তু আদা রসুনটা ভেজে নিচ্ছি। তো এই যে লবণটাও দিয়ে দিলাম যাতে করে মশলাটা খুব ভালোভাবে মজে। আর এই যে এ পর্যায়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, মরিচ গুঁড়ো হাফ টিস্পুন, জিরা গুঁড়ো হাফ টিস্পুন আর ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি অ্যাড করে দিব পাশের চুলায় রাখা গরম পানি, যাতে করে এই শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এই পানিটুকু শুধু কষানোর জন্যই দেওয়া হয়েছে। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি মাছ এবং বড়ি দুটোই একসাথে কষিয়ে নিব মশলা কষানোর পরে। আর যদি সবজি দিয়ে রান্না করতাম সেক্ষেত্রে হতো কি যে সবজিটা আগে কষিয়ে নিব, তারপরে আমি বড়ি এবং মাছ অ্যাড করতাম। তো যেহেতু সবজি নাই, শুধু মাছ আর বড়ি, তো এই যে মাছ আর বড়িও একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে এবারে অ্যাড করে দিচ্ছি ঝোল। আর হ্যাঁ, এবারে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, জাস্ট ভাগ করে নিয়েছি, মানে ভেঙে অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর হ্যাঁ, বড়িতে কিন্তু অবশ্যই অনেক ঝোল দিতে হয়, তাহলে বড়িগুলো খুব ভালোভাবে ফুলে। আর যতটুকু ঝোল রাখতে চাই ঠিক ওই পর্যায়ে গিয়ে চুলাটা অফ করে দিব। তো এই যে দেখুন বড়িগুলো কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে, তাই না? বড়িগুলো দেখুন মানে ফুলে একেবারে দ্বিগুণ হয়ে গেছে সাইজটা। তো এই যে আমার তরকারির জাস্ট ফাইনাল লুক। ঝোল যতটুকু লাগবে তার থেকেও একটু বেশি রাখতে হয়, কারণ বড়িতে অনেক ঝোল টানে, রান্না হয়ে যাওয়ার পরেও ঝোল টানে। তো এই জন্য আমি একটু ঝোল রেখেছি। তো এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক জাস্ট ওয়াও। আর বড়িটা খেতেও বেশ মাশাআল্লাহ ভালোই লেগেছে। আল্লাহ হাফেজ।